বৃহস্পতিবার সকালে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে স্থানীয় একটি পুকুর থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা গিয়েছে। স্থানীয়দের দাবি, উদ্ধার হওয়া দেহটি স্থানীয় তৃণমূল কর্মী শম্ভু দাসের। তৃণমূলের অভিযোগ, গভীর রাতে বিজেপি কর্মী বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, এরপর তাকে খুন করে দেহ পুকুরে ভাসিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই খুন বলে দাবি ব্লক তৃণমূল নেতৃত্বের। তবে বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। পারিবারিক সূত্রে খবর, বুধবার গভীর রাতে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি শম্ভু দাস। সকাল হতেই খোঁজ শুরু করেন পরিবারের সদস্যরা। এরপর দেখা যায় বাড়ি থেকে কিছুটা দূরেই পুকুরে ভাসছে ওই তৃণমূল কর্মী শম্ভু দাসের দেহ। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে উত্তপ্ত খেজুরি। ওই কর্মী খেজুরি দু নম্বর ব্লকের জনকা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভাঙনমারি এলাকায় বাসিন্দা, পেশায় মাছ ব্যবসায়ী ছিলেন। ব্লক তৃণমূলের সভাপতি শ্যামল কুমার মিশ্র দাবি করেন, গভীর রাতে রীতিমতো বৈঠক বসেছিল বিজেপি নেতৃত্বের, তারপরে শম্ভুকে বাড়ি থেকে ডেকে পাঠানো হয়। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। অভিযুক্ত বিজেপির বুথ সভাপতি উৎপল দেবদাসের স্ত্রীকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে খেজুরি থানার পুলিশ।
সকালে শুনলাম যে আমাদের তৃণমূল কংগ্রেসের এক কর্মী, পশ্চিম ভাঙনমারিতে বাড়ি, জনকা অঞ্চলের, তো তাকে মার্ডার করে দেওয়া হয়েছে। তো কে বা কারা মার্ডার করেছে সেটা হয়তো আমরা সঠিক জানি না, কিন্তু বিজেপির উৎপল দাস নামক একজনের বাড়িতে তার রক্ত পড়ে আছে এবং জুতো জামা সমস্ত পোশাক পড়ে আছে। তার পাশেই একটা পুকুরে তার মৃতদেহ ভাসতে দেখা যায়। তো কিছুজন দেখতে পেয়ে তাকে সবাইকে খবর দিলে আমরা আসি, এসে দেখি পুলিশ প্রশাসন এসে সেই মৃতদেহ উদ্ধার করে। আমরা শুনেছি যে গত রাত্রে একটা এখানে কোনো এক নেতৃত্ব এসে এখানে মিটিং করে এই চক্রান্ত করেছে বিজেপির নেতৃত্ব। আমার ধারণা তারাই এই চক্রান্ত করে এই মার্ডারের সঙ্গে তারাই যুক্ত আছে।
প্রথমত বলবো, ভাঙনমারিতে এর আগে এরকম বড় ধরনের বোম ব্লাস্ট হয়ে একটা ঘটনা ঘটেছিল, যেটা এনআই তদন্তে চলছে। তখনও বলেছিল গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছিল। তার পরবর্তী পর্যায়ে দেখা গেল কি সত্য ঘটনা ধাপে ধাপে পরিষ্কার হচ্ছে, মানুষের কাছে চলে আসছে। আবার সেই একই ঘটনা একটা মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা রাজনীতিকরণ করার চেষ্টা করছে, এটা আমি মনে করি অত্যন্ত দুর্ভাগ্যজনক। মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক। তবে যে রাজনীতিকরণ করার চেষ্টা করছে তাতে মানুষ বিশ্বাস করবে না। আশা রাখি আইনি পদক্ষেপে ওসি তার নির্দিষ্ট তার আইন ব্যবস্থা, তার তদন্ত সাপেক্ষে তার দোষীদের যদি সেরকম ঘটনা ঘটে থাকে ব্যবস্থা নেবে। আমরা আইনের প্রতি অত্যন্ত আমরা সহনশীল, বিশ্বাস করে থাকি।